মুক্তা ঝরে, যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরা, তোমরা নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, হাদিসের আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো, বাবার আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ঠিক না? আমরা নবীকে মোহাব্বত করি, এটা হাত তুলেও দেখান তো বাবজি। সুবহানাল্লাহ, নবীকে আমরা মোহাব্বত করতে রাজি। আচ্ছা, নবীর মোহাব্বতে আমি আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না, শুধু প্রথমেই নবীর মোহাব্বতে একটা ভাই দশ বস্তা সিমেন্ট দিতে পারবেন না? কে আছেন আপনি? কি নাম? আবু জার। এ দেখেন, আবু জার তিনি দিয়েছেন দশ ব্যাগ সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আবু জার ভাই আমার দশ ব্যাগ সিমেন্টের দাতা। জোরে বলেন জিন্দাবাদ। আহ, দিলেতে নবীর মোহাব্বত আছে, আল্লাহ জানো তিনাকে জান্নাতবাসী করে। জোরে বলেন। আসুন বাবাজি, আমি বলতে চাইছিলাম যে কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এই আয়াতের তরজমাটা আমি একটু পরে করব, একটু কোরআন নিয়ে আলোচনা করব। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। ইনশাল্লাহ আপনারা আমরা শোনার জন্য এসেছি। মাইক ম্যানকে বলবো, মাইক ম্যান আপনি একটু গেন আর একটু মিট বাড়ান। মাইক ম্যান বাবাজি মুসলমান সোনা মানিক, তাহলে আসুন আজ আপনাদেরকে একটা দলিল দেব যে পৃথিবীর সব কেতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন। বাইবেল, গীতা, রামায়ণ, বেদ, ইংরেজি, বাংলা, সমস্ত কেতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন। আপনি বেদকে জিজ্ঞাসা করুন, বলে বেদ তোমার নাম কি, বলতে পারবে? এটা হ্যাঁ দেন না। যদি বাইবেলকে বলেন, যদি গীতাকে বলেন, যদি বাংলাকে বলেন, যদি ইংলিশকে বলেন, বলতে পারবে? বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করবেন, বলে এ কোরআন বলো বলো তোমার নাম কি, বলতে পারবে না? পারবে না। আল্লাহর পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তোমার নাম কি, পবিত্র কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোর বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন বলবে আমার নাম হলো পবিত্র কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোর বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো, এই কোরআন বলো তুমি কার কাছ থেকে এসেছো? পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন। আমাদের কোরআন বলবে আমি কোরআন এসেছি আল্লাহর তরফ থেকে। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কার কাছে এসেছো? পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো বলো, এই কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? পবিত্র কোরআন বলবে হুদাল্লিন্নাস, আমি কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্য। ঠিক না বাবাজি মুসলমানও? আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো? পবিত্র কোরআন বলবে সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন এসেছি পবিত্র রমজান মাসে। আমাদের কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন বাবাজি সব আবার উত্তর পাওয়া যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও আমার বান্দা বান্দিরা, তোমরা পবিত্র কোরআনটাকে মহাব্বত করো, কোরআনটাকে দিলে গেঁথে নাও, কোরআনের আমল করো, মরার পর ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আজ আমাদের মুসলমানদের ঘর থেকে বাবা বরকত উঠে গেছে। কি গো বরকত আছে? জি, বাড়িতে অসুখ, বাড়িতে বিমার, বাড়িতে আপনার কত রকমের ঝামেলা। বাবাজি মুসলমান ভাইরাও, আমি মায়েদেরকে বলতে চাই, বলে মা, ও মা জাননী, ফজরের নামাজের পর আপনি উঠবেন, ফজরের নামাজ পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা রহমান তেলাওয়াত করবেন, সূরা মুলুক তেলাওয়াত করবেন, এশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওই বাড়িতে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে বাবা কোন রকমের বিমার হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, পবিত্র কোরআনটাকে যদি তুমি আমল করে কবরে যেতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরমান শেখ তিনি দিয়েছে নগদ পাঁচ হাজার টাকা। এ দেখেন মা পাঁচ হাজার টাকা আরমান শেখ দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকাল হযরত আরমান শেখ পাঁচ হাজার টাকা দাতা। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে দান। আহ একটা ছেলে পাঁচশো দিয়েছে আর তিনি বলেছেন প্রত্যেক মাসে মাসে পাঁচশো করে মাদ্রাসা দান করব। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ সে ছেলেকেও জান্নাতি বানিয়ে নিন, জোরে বলেন বাবাজি। তাহলে বলুন আমরা এই কোরআনকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাবজি। জি বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এক বেঈমান বলতেছে দেখি কার কিতাবে কত পাওয়ার, বুঝতে পারলেন? ও আপনার বেদ নিয়ে এসেছে, গীতা নিয়ে এসেছে, রামায়ণ নিয়ে এসেছে, আপনার কিনা বাইবেল নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমাদের পবিত্র কোরআনকে নিয়ে এসেছে। বলছে সব পাতার পৃষ্ঠাগুলোকে পোড়াবো, একটা দুটো করে আপনার পোড়াতে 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 আমাদের পবিত্র কোরআনের পাতা যেমনই পোড়াতে যাবে, আল্লাহর কি কুদরাত বাবাজি, তার সঙ্গে সঙ্গে শরীরে আগুন ধরে গেছে। বোঝা গেল বাইবেল ঠিক নয়, গীতা ঠিক নয়, রামায়ণ ঠিক নয়, পবিত্র আল্লাহর কোরআন হচ্ছে পাওয়ার বালা কোরআন। জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান, এই কোরআন আমরা বাড়িতে পড়তে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। কিছু কিছু মানুষের হাত উঠেছে, কিন্তু কিছু মানুষের হাত উঠেনি। ঠান্ডাতে নাকি? যে বলে হুজুর হাত তো গরম হয়েছে, আবার ঠান্ডাতে বাহির করবো। যাক বাবাজি, তার নিয়াত তো বলছে যে হ্যাঁ হাত উঠেছে নাকি গো বাবাজি মুসলমান। তাই আসুন আমাদের এই পবিত্র কোরআন, আমি মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা পবিত্র কোরআন বাড়িতে তেলাওয়াত করবেন, ওই বাড়িতে শয়তান ঢুকবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে কোনো বিমার হবে না। বেরাদার, আজকালকার মা বোনেরা সকালবেলায় কোরআন পড়তে পারে না, আজকালকার মা বোনেরা ফজর নামাজ পড়তে পারে না, তার জন্য বাড়িতে বিমার হতেছে এবং কিনা বাড়িতে কোনো বরকত নাই। আমার আল্লাহ পাক বলতেছে বাড়িতে সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। না কি বলছে? হ্যাঁ, তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আমাদের এই পবিত্র কোরআনকে যাহা কিছু প্রশ্ন করবেন সব কোরআনে প্রমাণ দিবে। এটার নাম হচ্ছে মুসলমানদের কোরআন, আল্লাহর আল্লাহর বাণী। আর এই আল্লাহর বাণী যদি আপনার হৃদয় যদি গাথা থাকে, মরার পর জান্নাতে না জাহান্নামে? জি, এটা জোরে বলবেন না বাবাজি। তাই কবি বলতেছে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। জোরে হয় না? তাইলে বাবা দে বেনামে দিয়েছে সাড়ে বাইশশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ মাবিন। আব্দুল ওয়াহাব শেখ তিনি দিয়েছে দুশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ মাবিন। বাবাজি মুসলমান, তাইলে বলুন আমরা এই কোরআনকে ভালোবাসি কি বাসি না? এটা হাত তুলে দেখান তো বাবজি। আমরা পবিত্র কোরআনকে ভালোবাসবো, আমল করব, মরার পর জান্নাতি হবো। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনের মহাব্বতে একটা ভাই কুড়ি ব্যাগ সিমেন্ট হবে না? কোরআনের মহাব্বতে আছেন জি? এই একটা ব্যাগ নেওয়ার পর আমি ওয়াজের দিকে যাব। কোনো ভাই হবে না কুড়ি ব্যাগ সিমেন্ট? এমন কোনো ভাই না, যোগ্য ভাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান নাই, কুড়ি বস্তা ব্যাগ সিমেন্টের ব্যাগ হবে না? কেউ নাই? কোরআনের মহব্বতে আল্লাহ কিন্তু দেখছেন বাপ, যে ওই বান্দাটা যদি কোরআনের মহব্বতে যদি দান করে, আল্লাহ বলে তাকে মরার পর জান্নাত দেব। কোনো ভাই হবে না? কুড়ি ব্যাগ সিমেন্ট হবে না? বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী মুস্তাফার প্রতি দুরূদ পড়ে, নবী আমার শুনতে পায়। শুনতে পাই না? শুনতে পাই রে বাবা, শুনতে পাই। নবীর প্রতি যদি দুরূদ পড়েন নবী আমার শুনতে পাই। নবীর প্রতি সালাম পড়লে নবী আমার শুনতে পাই। জাসনে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার দেখতে পাই। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি বেশি বেশি দরুদ পড়াও, তোমাদের দিলের জং ছুটে যায়।
আমাদের ডিসপ্লেতে এখন শয়তানি পানি পড়েছে বাবা, ঠিক না? শয়তানি পানি। আরে শয়তানি পানিকে দূর করতে গেলে বাবা দুরুদের প্রয়োজন আছে না নাই? কি গো নাই? হ্যাঁ, রেহেল আর টাকা আর সোনা দিয়েছে। সুবহানাল্লাহ, মাস নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। একজন মহিলা দিয়েছে সোনা, আল্লাহ তার কবর কেউ সোনা বানায় দিয়ে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাদ্রাসায় একটা সোনা দান করেছে, আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানান, ওই মহিলাকে আল্লাহ গো মা ফাতেমার সঙ্গে জান্নাত দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা মহিলা একটা সোনা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই বাবাজি আমাদের আকীদা নবীর প্রতি দুরূদ পড়লে আমার নবী শুনতে পায় কি পায় না? যদি বলে হুজুর দলিল, এই যে দলিল দিলাম, আর নবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। জান যেখানে নবী, এটা জোরে বলেন না, জান যেখানে, জান যদি মালদায় নবী আছেন মালদায়, জান যদি শিলিগুড়িতে নবী আছেন শিলিগুড়িতে, জান যদি আসামে নবী আছেন আসামে, জান যদি হাওড়াতে নবী আছে হাওড়াতে, জান যদি কলকাতায় নবী আছেন কলকাতায়, জান যদি আপনার কিনা আসামে নবী আছেন আসামে, জান যদি মুর্শিদাবাদে নবী আছেন মুর্শিদাবাদে, জান যদি বাবা তারাপীঠে, তারাপীঠ তো তারাকপুরে নবী আছেন তারাকপুরে, যান যদি বাবা মদিনায় নবী আছেন মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবা যেমন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। তাইলে বাবা আত্মার চাইতে যদি নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে শুনতে পায় কি পায় না? দলিল একবার ক্লিয়ার। নাকি বলছে? যারা বলবে যে নবীর প্রতি দুরূদ পাওয়া যাবে না, এই দুরূদ নিয়ে কিন্তু একটা ঝামেলা হয়েছে বাবাজি। এতি ওই আপনার দক্ষিণ দিনাজপুরে আপনার গঙ্গারামপুর থানা, গ্রামের নাম হচ্ছে সাতিহার। ওই গ্রামের দুরূদ ক্যাম্প নিয়ে যখন আপনার ঝামেলা সৃষ্টি হয়ে গেল, এক ওয়াহাবি মৌলবি এসে বলছে হুজুর এখনই মোনাজারা করবে। যাই পাগলা, মোনাজারা যখন তখন হয়, মোনাজারা হবে তো আগে বললি না কেতাব বাঁধে লিখতে নাকি গো? জি। তো বাবাজি ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে মোনাজারা ডেট হয়েছে। এখন বাবাজি এদিক ওদিক পালিয়ে বেড়েছে, বুঝতে পেরেছে? কমিটির লোক ওকে এমন চাঁদা তোলা মার দিয়েছে, ওর মাথা ফাটিয়ে ওর হসপিটাল ভর্তি করেছে।
জি, আর যতগুলি কেতাব নিয়ে এসেছে বাবাজি, সব কেতাব হচ্ছে আশরাফ আলী থানভীর কেতাব, একটা বাবাজি গ্রহণযোগ্য কেতাব নয়। মুসলিম শরীফ আপনার জাল মুসলিম শরীফ, বুখারী শরীফ জাল আপনার বুখারী শরীফকে নিয়ে এসে বলতেছে দুরুদ ক্যাম করা যাবে না, মিলাদ করা যাবে না, ফাতিহা করা যাবে না। হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাই ওকে বললাম যে বাপের বেটা বাপ যদি হয়, যদি প্রমাণ দেখাতে পারো যে নবীর প্রতি দুরুদ ক্যাম করা যাবে না, নবীর প্রতি সালাম করা যাবে না, নবীর প্রতি দুরুদ পড়া যাবে না, ক্যাম করা যাবে না, ফাতিহা করা যাবে না, যদি দলিল দিতে পারো তোমাকে এক লাখ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। ওই ব্যক্তি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, ও বলতে ঠিক আছে আমি আমি চ্যালেঞ্জকে আমি গ্রহণ করে নিলাম। এখন বাবাজি এখন ওকে ফোন করা যাচ্ছে, বলছে কতি পালিয়ে গেছে। তো সুন্নিরা কখনো বাবা দালালি কথা বলেন সবসময় দলিলি, আর সুন্নি আলেমেরা কখনো বাবাজি মুনাজারাতে পেঁচায় না, যেখানে মুনাজারা বলবে সুন্নি আলেমেরা সেখানে মুনাজারা করতে রাজি। আসুন বাবাজি, আমার মা বোনদেরকে বলছি, মা বোনেরা একটু আগে আগে বসবেন। মা ও মা খালা যারা আছেন একটু, অনেক মা দাঁড়িয়ে আছে, আপনারা একটু আগে আগে চলে আসুন। এই দেখেন আপনারা জান্নাতি মুসলমান কি মুসলমান না? জি, আমি একটা দলিল দেব যে জান্নাতি মুসলমান কি মুসলমান, একটা হ্যাঁ কি হ্যাঁ না বলেন। এটা কিসের বাগান? জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে যেই বসবে সেই হলো জান্নাতি, যদি মারাও যায় সেও জান্নাতি। নাকি বলছে জালসা শোনার পর যদি রাস্তাতে মারা যাও সেও জান্নাতি। আহা, কফিলউদ্দিন আর রবিউল আউয়াল তার ছেলে, তারা এক কুইন্টাল রড দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ বাপ বেটাতে মিলে কফিলউদ্দিন আর রবিউল তারা দুজন মিলিয়ে এক কুইন্টাল মাদ্রাসা রড দিয়েছে। আহ আল্লাহ গো তার কবরকে জান্নাত করে দিও, আল্লাহ গো তাকে মরার পর আল্লাহ গো জান্নাতে আপনার সুখ, আপনার জান্নাতে তার এমন জায়গাতে জায়গা দিও আল্লাহ তার কবরকে আলা বানাইয়ে দিও। জোরে বলেন। বাবা আপনার কি ডিস্টার্ব পাচ্ছেন? জি, এই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা একটু মাঝে মধ্যে যদি আদায়ের কথা বলতে রাগ করেন না বাবা, নাকি বলছেন? বাবাজি মুসলমান তাহলে আসুন, তাহলে আমরা বাবাজি আমরা সুন্নি মুসলমান, আর আমরা সুন্নি মুসলমান কখনো পেছাবো না, নাকি বলছেন? জি, তাই বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ আমিন। তো আমরা কি মুসলমান? এটা হাত তুলে বলেন, আমরা সুন্নি মুসলমান। আরে সুন্নি মুসলমান সব সময় বাবাজি পেছাই না, সব সময় আগিয়ে যায়। আর কাল কিয়ামতের ময়দানে একটি দলই যাবে জান্নাতে, সেটা হলো সুন্নি মুসলমান।
নাকি বলছেন? জি, তাই কবি বলতে আছে, আমরা বলবো শুনতে রাজি? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন, আমার শত শত বলেন, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি মদের সাহারা, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন, আর তো মহব্বতে হবে না বাবাজি মুসলমান ভাইরাও। তাই আপনাদেরকে বলতে চাই, নবীর প্রতি বেশি বেশি করে বাবা দুরূদ পড়ানো। বাবাজি আল্লাহ কি নামাজ পড়ে? এটা হ্যাঁ হতেন না, মজার ওয়াজ হচ্ছে আপনাদের সামনে। জি, একটু মন দিয়ে শুধু শুনতে হবে। জি, আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ কি রোজা করে? আল্লাহ কি যাকাত দেয়? আল্লাহ কি হজ করে? তো করো কি? আহা, সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না। আমার নবীর প্রতি যেই আল্লাহ দুরূদ পড়ে রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও আমার বান্দা বান্দিরা, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, ও ফারিস্তাগণেরা তোমরাও নবীর প্রতি দুরূদ পড়ো। আমার আল্লাহ বলতেছে, আমি স্বয়ং নবীর প্রতি দুরূদ পড়ি। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মহাব্বত করে যদি জান্নাতে যাও, তোমরা যদি নবীকে মহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা খালা, চিন্তা করবেন না মা, আপনাদের ওয়াজ আমি নিয়ে আসতেছি। এখন বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যেই নবীর প্রতি দুরূদ পড়ে আপনার হরিণেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে আপনার বনের বাঘেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে পাথরেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে গাছপালারাও, যেই নবীর প্রতি দুরূদ পড়ে মৌমাছিরা।
এটা জোর হবে না? কে পড়ে? কে? মৌমাছি। আচ্ছা, মৌমাছির কথা কি আমরা বুঝি? আমার নাবি বোঝে না? জি, এই নাবি আমার জীব জানোয়ারের কথা বুঝতে পারে, এরই তো নাম হচ্ছে গাইবের সংবাদদাতা নবী। না কি বলছে? জি বেরাদার, আল্লাহ মালিক বানিয়েছে আর আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে জ্ঞান দিয়েছে। এখন কিছু বাবা যে ব্যক্তি বেরিয়েছে বলছে নমাজের ভিতরে যদি নবীর নাম চলে আসে তো নমাজ ভেঙে যাবে, বলছে কি বলছে না? জি। তারপরে বলছে নমাজের ভিতরে যদি শয়তানের নাম আসে তো নমাজ ভাঙবে না, জুতার বাড়ি পিটার দরকার আছে। হ্যাঁ, গাঁজাখারি কথা বলবার সাহস কোথা থেকে আসলো যে নমাজের ভিতরে নবীর নাম আসলে ওর নমাজ নাকি ভেঙে যায়, আর বলতেছে শয়তানের নাম আসলে পরে নাকি ওর নমাজ হয়ে যায়। হ্যাঁ বাবা যে পাকা ইবিল শয়তান, আর বাবা যে আবু জাহেলি দালালি ওই মুসলমান না কি বলছে? হ্যাঁ, আমরা নমাজ পড়ি কি পড়ি না বাপ? হ্যাঁ, এখন আসুন নমাজের ভিতরে আমরা আত্তাহিয়াত পড়ি না? নমাজের ভিতরে আত্তাহিয়াতটা পড়া কি ওয়াজিব, ঠিক না? আত্তাহিয়াত নমাজের ভিতরে নবী নামাজ থেকে দেখেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। ওকে জুতের বাড়ি পিটতে হবে না না? জি, আইয়ুহান নাবিয়্যু।